हो रही है पुलिस की तरफ से और इसके आगे जाने नहीं दिया जाएगा।
সন্দেশখালী থানার সঙ্গে সহযোগিতা করুন। সন্দেশখালী থানার পক্ষ থেকে আপামর জনগণকে করে ধামাখালি ঘাট সংলগ্ন এরিয়াতে 144 ধারা জারি করা হয়েছে।
देखो माइकिंग जो हो रही है हम आपको सुना ये बता रहे हैं कि ये जो धामा
জমায়েত করবেন না,
धारा 144 लगाई गई है।
অতিরিক্ত জমায়েত করবেন না, আইন শৃঙ্খলা বজায় রাখুন। বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, ধামাখালি ঘাট সংলগ্ন এরিয়াতে 144 ধারা জারি করা হয়েছে।
কলকাতা হাইকোর্টের নির্দেশের পরই সন্দেশখালিতে 144 ধারা বাতিল। 12 ঘন্টা কাটতে না কাটতেই ফের বসিরহাট জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আবারও 12টি জায়গায় নতুন করে 144 ধারা জারি করলো। আজই আবার পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালি যাওয়ার কথা। তার আগে থেকেই জায়গায় জায়গায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। 144 ধারা জারি করা হয়েছে। লস্কর পাড়ার পর এবার কার্ডন করে বাঁশের গার্ডওয়াল দিয়ে শক্তপোক্ত ব্যারিকেড তৈরি করল সন্দেশখালী থানায় পুলিশ। ইতিমধ্যেই মঙ্গলবার সকালে এডিজি সুব্রত সরকার, রাজ্য পুলিশের ডিআইজি সিকিউরিটি সুমিত কুমার শুভেন্দু অধিকারীর ওপর কড়া নজরের পাশাপাশি সন্দেশখালীর সর্বশেষ পরিস্থিতি খতিয়ে দেখতে তারা এলাকায় এলাকায় যাবেন বলেই পুলিশ সূত্রে খবর।
ওই সবগুলো ডাউনলোড কর। যেগুলো দিয়েছি সেগুলো ডাউনলোড কর।
ইয়ে নয়, এবার এক জায়গায় জায়গা অন্য জায়গায় আঙুল চলে যাবে, তখন আবার ঘেটে যাবে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
দেবে না বাইক, দেবে না, এই বাইক দেবে না, না হ্যাঁ বলেছে, বলেছে কি বলছে?
বাইক দেবে না
সুপ্রিম।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর gate, Bijoynagar, Bhatpara Rupashree hall, Halisahar Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।